আমের সিজন তো মোটামুটি শেষই হয়ে গেছে, কিন্তু আমার ছেলে আয়ুর বায়না ধরেছে ওকে mangoshake করে দিতে হবে। আর তার জন্য আমি কি করি এবার কিছুতেই ভেবে পাচ্ছি না, কি করি কি করি। হঠাৎ করেই বাজারে চলে গেলাম, আর বাজারে গিয়ে নিয়ে চলে এলাম একটা আম। আর আমটার দাম যা নিয়েছিল, যদিও আমটা অনেকটাই বড় ছিল, যার জন্য কোনো কিছুই মনে করিনি। আমটা কিনে নিয়ে বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে তারপরে আজ করি কার করি করে আর হচ্ছিলই না। এবার আজকে আমি কিছুতেই আর রেহাই পেলাম না। ওদিকে আয়ুর তো ভীষণই আজকে সকালবেলা উঠেই বলছে আমি ম্যাঙ্গো milkshake খাবোই খাবোই। তো তার জন্য আমি দেখো এই যে কড়াইতে করে দুধ গরম করে নিয়েছিলাম, আর ভাবলাম যে আজকে তাহলে ব্রেকফাস্টে ওর ম্যাঙ্গো মিল্কশেকটাই দেই। যেই ভাবা সেই কাজ। ওদিকে তো আমার দুধটা গরম করা হয়ে গেছিলো, দুধে কিন্তু সরটাও পড়ে গেছে। ভাবলাম যে সর দিয়ে আজকে ম্যাঙ্গো milkshake টুক করে দেবো। আর যদিও এটা খেতে কিন্তু আমাদের বাড়ির সবাই পছন্দ করে, তাই একটু বেশি করেই করেছিলাম। জানি যে ও অল্প একটু খেয়ে আর খেতে পারবে না, সেই জন্য আমি ওর জন্য মানে আয়ুরের জন্য আর সাথে আমাদের জন্যও কিন্তু করে নিয়েছিলাম। আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর কিভাবে করেছিলাম সেটা চলো তোমাদেরকে দেখিয়ে নিই। আর এখানে দেখতেই পেলে আমি সর দিয়ে দুধটাকে তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। যতটুকু দুধ লাগবে আমার ততটুকুই কিন্তু দুধটা নিয়ে নিচ্ছি। আমরা প্রত্যেকেই জানি যে গরমের সময় ম্যাঙ্গো milkshake খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমাদের তো ভীষণই ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখানে চলো নিয়ে নিয়েছি একটা বড় মিক্সচার বাটি, আর এটার মধ্যেই আমি ম্যাঙ্গো মিল্কশেকটা বানিয়ে ফেলবো। প্রথমে আমি তো ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর দুধটা ঢেলে দিলাম। কিন্তু যদিও দুধটা খুব বেশি হয়ে গেছিলো, ভয় পাচ্ছিলাম যে দুধটা ফুলে না ওঠে। যেই ভাবা সেই কাজ, দুধটা অবশ্যই ফুলে উঠেছিল। আর দুধটা ফুলে ওঠার জন্য আমি কিন্তু একটু কমিয়েও নিয়েছিলাম। এক চামচের মতো, এক চামচও ঠিক না, হাফ চামচের মতো আমি একটু চিনি দিয়ে নিলাম। আর চিনি দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ যে ডেয়ারি মিল্ক আর একটা মাঞ্চ নিয়ে নিয়েছি। এই দুটো chocolate মিলিয়ে আমি কিন্তু আজকে দারুণ স্বাদের মিল্কশেকটা বানিয়ে ফেলবো। তোমরা কি আমার মতো কেউ ট্রাই করো নাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখানে দেখতে পাচ্ছ যেহেতু ফ্রিজে ছিল chocolate টা, সেই জন্য আমি অর্ধেক করে ভেঙে নিয়েছি। ভেঙে নিয়ে দুধটা একটু গরম ছিল, তাই গরমের মধ্যে দিয়ে দিলাম যাতে করে তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। আর এটাও আমি মাঞ্চটাও আমি ভেঙে নিলাম, ভেঙে নিয়ে অর্ধেক করে দিয়ে দিলাম। যেহেতু আমার কাছে আর কোনো chocolate ছিল না, তার জন্য এই দুটোই ইউজ করেছিলাম। আর এখানে এই যে আমটা দেখতে পাচ্ছ, আমটা কিন্তু অর্ধেক করা আছে। গত রাতে আমি আমটাকে এতটাই খেতে ইচ্ছা করছিল যে গত রাতে আমি আমটা অর্ধেক খেয়ে নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। তো আম খেতে তো আমার ভীষণই ভালো লাগে, আর আমের তৈরি যে কোনো জিনিস আমার তো দারুণ লাগে। তো এবার আমি এই আমটাকে ভালো করে ছিলে টিলে নেবো, মানে ছুলে নেব। ছুলে নিয়ে তারপরে টুকরো টুকরো করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি চলো কিভাবে কি করলাম।
এখানে দেখতেই পাচ্ছ আমি একটু টুকরো টুকরো করে আমগুলো কেটে নিয়েছি, আর আঠিটা কিন্তু একদমই ফেলে দেইনি, আঠিটা আমি চেটে পুটে খেয়ে নিয়ে তারপরেই ফেলেছি। তারপর এবার আমি দিয়ে দিচ্ছি এই যে দুধের মধ্যে দিয়ে দিলাম আমগুলো। এদিকে আয়ুর এসে বলছে মাম্মাম আমি একটু দেবো, তো আমি বললাম ঠিক আছে চলো তুমিও দাও আমিও দিই, দুজনে মিলে একসাথে দিই। আমার তো ভয় করছিল ও ধাক্কা দিয়ে এই যে মিক্সচার যে বাটিটা আছে সেটা ফেলে না দেয়, তাই খুব সাবধানতার সাথে এটা আমি করছিলাম, ওকে দিয়েই করাচ্ছিলাম। ও যেহেতু এত শখ করেছে তাই ওই করছিল, আর আমি ধরে ধরে ওর হাতটা ধরে ধরে রাখছিলাম। তো এভাবে একটু একটু করে সবটাই কিন্তু আমি বাটির মধ্যে আমগুলো নিয়ে নিলাম। আসলে বাচ্চাদের এভাবে খুশি করতে আর মন রাখতে আমাদের মায়েদের যে মাঝে মাঝে কত রকম কত কিছুই এক্সপেরিমেন্ট করতে হয় তা আসলে নিজের বেবি না হলেও কখনো বুঝতেই পারতাম না। খাবে তো ওই অল্প একটুই, আর তারপরে ওই বানানোই কিন্তু সার। যাই হোক, তারপরেও বাচ্চাদের খুশি রাখতে আমাদের তো এটুকু করতেই হয় মায়েদের।
উঠবো।
চলো আমার কিন্তু milkshake টা তৈরি হয়ে গেছে, এবার তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এতটা ইয়ামি হয়েছিল দেখতে, chocolate এর ফ্লেভার একদিকে আর একটা ম্যাঙ্গো আর মিল্ক দুটো মিলে বেশ, তিনটে মিলে বেশ দারুণ হয়েছিল। আর দেখতেই পাচ্ছ কতটা গাঢ় হয়েছে, গ্রেভিটা অনেকটাই সুন্দর হয়েছে। তো আমি তো ফার্স্টে আয়ুরকে দিয়ে দিলাম, আয়ুর তো পেয়ে ভীষণ খুশি। আমি বললাম দাঁড়াও দাঁড়াও বাবা একটুখানি ভিডিও করে তোমাকে দিয়ে দিচ্ছি। তো ওকে দিয়ে দেওয়ার পরে ও তো ভীষণ খুশি হয়ে খাচ্ছিল। তো চলো ও এবার খাওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছে। তো আমি বললাম তুমি টেবিলে গিয়ে বসো, আমি নিয়ে আসছি। তারপর আমি ওর জন্য একদম প্লেটে সাজিয়ে একটা গ্লাসের মধ্যে করে ওর সামনে নিয়ে দিলাম। আর কি ডেকোরেশন করবো এতে বলো তো, আমি তো একদমই কিছু ভেবেই পাচ্ছিলাম না। আর একটু ঠান্ডা আইস দিলে কি ভালো হতো? একদমই ভালো হতো না, কারণ ওয়েদারটা একদমই বাজে। এখন যদি ওকে এই ঠান্ডা ঠান্ডা খাওয়াই তাহলে কিন্তু ভীষণ বাজে হয়ে যাবে। আর ম্যাঙ্গো milkshake টা কি ঠান্ডা ঠান্ডা খায় বলো তো তোমরা? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো আয়ুরের সামনে দিয়ে দিয়েছি, আয়ুর তো আর তর সইছে না। আমি বললাম বাবান দেখো তো তোমার কেমন লাগে। ও তো খেয়ে কি বললো তোমরাই শোনো।
হুম
tasty,
হুম হুম
দারুণ। খাও আর একটু খাও।
একটু খাচ্ছি। হ্যাঁ। গাইস একদম ইয়েস, ভালো। একটা ইয়েস, একটা ওয়াও,
তোমার কি ভালো লেগেছে? খুব
অনেক দারুণ।
দারুণ। তুমি তো ভিডিওতে একদম খালি গায়ে চলে এলে, তো কি করবো আমি এটা?
এই জামা পরা আগে থেকে জামা পরাওনি কেন তাহলে?
সরি, তো বুঝতে পারিনি তোমাকে ভিডিওতে নেব।
রাত্রিবেলায় শুলে তো কালকে পেটে কষ্ট হবে না তো, গুড়গুড় করবে না তো?
না না বাবা, কিচ্ছু হবে না।
দুধটা খেলে কি হয়?
শক্তি হয়,
আর পোকাগুলো
ইনসেক্টগুলো ফিনিশ হয়ে যায়, ভ্যানিশ হয়ে যায়।
মরে যায়, ওরা ওই দুধের ঘুষিতে মরে যায়।
হ্যাঁ ঠিক আছে, তুমি এবার বাই করে দাও।
Good night, bye bye, tata.
Good night. যদি কি বলতে হবে, যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে
যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে তো অবশ্যই তোমরা একটা লাইক করে দিবা।
টাটা।
টাটা।